ভোটের পরিবেশ খুবই সুন্দর, খুবই গুছালো এবং আপনারা যদি আপনারা এখানে যদি এর আগের বার, তার আগের বার, তার আগের বার বহু বছর যাবত এসে থাকেন, তাহলে দেখবেন যে এইবারের পরিবেশ কিন্তু টোটালি ভিন্ন। সো এই পরিবেশটা নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ যাদের লিস্ট এসেছে তারাই কিন্তু ঢুকতে পেরেছে। সো আপনারা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে এই পরিবেশ। আর আমি যে সুন্দর করে ভোট দিয়ে বের হয়ে আসলাম, কোনো রকম কোনো অগোছালো কিছু দেখি নাই, সব কিছু গোছালো ছিল। আমার আসলে পরাজয় আমার লাইফে ঘটেনি, তারপরে বাকিটা আল্লাহ পাকের ইচ্ছে। আমি মানুষকে ভালোবাসা দেই, ভালোবাসা পেতে চাই, আমি ভোটারদেরকে ভালো ভালোবাসি এবং আমি গতকালকে বলেছি যে আমি এখানে সেবক হিসেবে এসেছি, আপনাদের সেবা করব। আপনাদের যারা শিল্পী আছেন, আমাদের এখানে নাচের গ্রুপ আছে বিশাল, আমাদের ফাইটার গ্রুপ আছে, ডান্সের গ্রুপ আছে, ওই নাচ আর ডান্স তো একই। তো সো আমি সবাইকে বলেছি যে আমাকে সেবক হিসাবে এখানে এই প্যানেলে রাখা হয়েছে, সব রকমের মানুষই কিন্তু দরকার। সো আমি আপনাদের সেবা করব। অলরেডি অনেকে আমার কাছে অনেক কিছু প্রস্তাব রেখেছেন। আমি বলছি আমাদের জয়যাত্রা ফাউন্ডেশন সারা বাংলাদেশব্যাপী যেহেতু কাজ করে, এই এইখানেও এই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি তো কাজটা করবে।